হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে অনেক সকালে ব্লগটা শুরু হয়ে গেছে। অলরেডি আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে, এই একটাই বাকি আছে। আজকে বলেছিলাম আগের দিনের ব্লগে যে আজকে একটা ভালো খাওয়া দাওয়ার একটা ব্লগ হবে। তো যাই হোক, সকাল থেকে আমি উঠেছি পৌনে সাতটা, ওই যে রুটি করলাম, আর এদিকে হচ্ছে তড়কা করলাম। জাস্ট অসাধারণ একটা তড়কা অনেকদিন পর হলো, যদিও বা আমরা সেরকম খাবো না, এটা পাঠানোর জন্যই। আর এখানে এই একটা রুটি বাকি আছে, এই রুটিটা হয়ে গেলে এবারে দুপুরে যে রান্নাবান্নাগুলো হবে সেগুলো জোগাড়জাতি করতে শুরু করবো। তো ব্লগটা শুরু করেছি, তোমরা দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন হচ্ছে কি আলু ভাজবো, তার জন্য আলুতে নুন হলুদ ভালো করে দিয়ে দিচ্ছি। আর তারপরে বেগুন কেটেছি, এখানে দেখো বেগুন কেটে রেখেছি। আলুটা ভাজার পর বেগুনটা ভাজবো। তারপর এখানে হচ্ছে এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকে ভাজবো লাল লাল করে। তারপর হচ্ছে এই এই হচ্ছে ভাজাভুজি হবে। তারপর একটু কাবাব হবে, একটু মাটন কাবাব করব। তো আর এদিকে ফ্রাই প্যানে তেল দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে কি আমার কাজ, এই যে এখানটাতে নুন হলুদটা দিয়ে দিয়েছি, এবার লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আবার খুব আগে লবণ দিলে না লবণটা মানে জল কেটে যায় আলু থেকে, ওই জন্য দিয়েই সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিই। আর আজকের পরিমাণটা দেখেছো কত বেশি, কারণ এটা দুবেলার আর আমাদের সবার। এত আলু এত বেগুন ভাবছো আমরা একা খাবো না। আর এখানে দেখো চিকেন বার করেছি, চিকেনটাও কাটা রয়েছে, এটাও করব, সব পরপর করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। এটা মাংসের আলু কেটে নিয়েছি, আর সমস্ত তো সব রেডি করেই বসেছি, পেঁয়াজ টেয়াজ সব একদম জোগাড় করে নিয়ে বসেছি। দেখো এক গাদা আরও কিছুটা তরকারিতে দিয়েছি। আর এখানে হচ্ছে আজকের যেটা আমি স্পেশাল করতে চাইছি সেটা হচ্ছে আজকে নারকেলের পোলাও করব, নারকেল দুধের পোলাও। তো কেমন হয় দেখা যাক, আর আমি প্রথম করবো আর নিজের মতো বড় করবো, তো তোমরা দেখতে থাকো। ভীষণ ব্যস্ততার মধ্যে আমি আছি, তারই মাঝে আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখন ওর বাবা যাচ্ছে, রেজিস্ট্রি আছে আজকে একটা, তো তার জন্য বেরোচ্ছে।
নমস্কার বন্ধুরা, তো এই বেরাচ্ছি এবার, আলিপুরে যাবো, গিয়ে একটা রেজিস্ট্রি আছে।
আর ও থাকবে না, আমার ভীষণ অসুবিধা, কারণ একটুখানি যদি ক্যামেরা ধরে দেয় না তাতে খুব সুবিধা হয়। আর আজকে সমস্ত কিছুটাই একা হাতে সামলাতে হচ্ছে, আর তারপর এইগুলো তাই ভাবছি ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এলোমেলো হয়ে রয়েছে, একা হাতে সারলে যেটা হয় তোমরা সবাই জানো যাদের একার সংসার। তো এই চাল ভিজিয়েছি, পোলাও করব। আর এখানে হচ্ছে চিকেন বসিয়ে দিয়েছি, আর চিকেনকে আলু দিয়েছি চিকেনের মধ্যে, আর সব রকম এই যে খুব বেশি মানে হেভি করছি না, জাস্ট একটু পাতলা ঝোল হবে এরকমই করছি। সকাল থেকে ফোনের সামনে এসে কথা বলার মানে সময় নেই, এখনও বাকি আছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো খুব তাড়াহুড়ো করছি, তো তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু যতটা চেষ্টা করছি দেখাবার। যে এখানে এখন নারকেল দুধের পোলাও বসিয়েছি, এটা একটু আমি একটু বাংলাদেশি স্টাইল করেছি, মানে bangladesh এ যেরকমভাবে নারকেল দুধের পোলাওটা করে থাকে আমি ঠিক সেরকম একটু করবার চেষ্টা করছি, জানি না কতদূর হচ্ছে। এই যে দেখো পোলাও রেডি হয়ে গেছে, এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়েছি পোলাও। তো বন্ধুরা স্নান টান করে মেয়েকে খাইয়ে দিলাম, খা এখনো পর্যন্ত জামা কাপড় শুকাতে দেইনি। তো এবারে যাব হচ্ছে ছাদে, তারপরে হচ্ছে কি খেতে যাব। আর এখন বাজে ঘড়িতে দুটো, আর আমার হাজব্যান্ড তো নেই, সে তো গেছে রেজিস্ট্রিতে। তো আমি আর আমার শাশুড়ি মা খাবো। সকাল থেকে একা হাতে মানে সেই পৌনে সাতটা থেকে আর প্রায় দেড়টা অবধি যুদ্ধ হলো। তো যাই হোক, সমস্ত কিছু ম্যানেজ করে নিতে পেরেছি, মানে এত কিছু রান্না বান্না আর সেই সকাল থেকে করে যাচ্ছি, আর ভালো লাগছে না এখন, যেন মনে হচ্ছে একটুখানি শুতে, মানে বিছানায় পিঠটা রাখতে পারলে ভালো হয়। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া সারবো, আগে জামা কাপড়টা শুকাত দিয়ে আসি, তারপর যাচ্ছি খেতে। ওকে, খাবার ঘরে চলে এসেছি খেতে। আর এখন তোমাদের দেখিয়ে দিই যে কি কি রান্না বান্না হয়েছে আজকে। আর খুব ভালোভাবে তো একা ছিলাম বলে করতে পারিনি ব্লগটা, তাও চেষ্টা করেছি তোমাদের দেখার। আর এখন ফাইনালটা দেখিয়ে দিই, চলো। এই যে এটা পোলাও ভাত, নারকেল দুধের পোলাও ভাত।
আর এখানে আছে চিকেন, আলু দিয়ে চিকেন, আলু দিয়ে চিকেনের লাল ঝোল হয়ে গেছে। কি নিয়ে এলে ওটা?
ওইটা খাবো নিয়ে
এই তুমি এখানে এসো। আর এখানে আছে বেগুন ভাজা, তারপর ডিম ভাজা, আলু ভাজা। আসলে এই নারকেল নারকেলের যে পোলাওটা আছে এটার সঙ্গে কিন্তু এই ভাজাভুজিগুলোই বেশি চলে। আর এখানে একটুখানি কাবাব রয়েছে। ব্যাস, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া আমাদের। তো এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছি।
আমি খাবো, আমি ওইটা খাবো, ললিপপ।
মা বসো বসো, তুমি বসো। ললিপপ কোথায় তোমার এখানে? তো এখন আমরা দুজনে খাবো।
এইটা খাবো,
ওর বাবা এখনো আসেনি, ওর বাবা যখন আসবে ওর বাবা খাবে।
ওইটা খাবো, ওইটা খাবো মা।
কি খাবে? কি আলু ভাজা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ নাও এ নাও। Thank you বললে না?
হ্যাঁ,
welcome. তুমি তুমি ভাত খেয়েছো? তুমি কি দিয়ে ভাত খেয়েছো? ওটা ওটা কি?
পাটি তেপাট হুম একটা
ওটা ওটা ভাত, ওটা আলু ভাজা। তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও তো, কি দিয়ে ভাত
মাঝে বালুকে
কি দিয়ে ভাত খেয়েছো বলো? তুমি কি দিয়ে ভাত খেলে? পচা?
গোসা।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা করি। তো এই যে আমি নিয়ে নিয়েছি ডিম, আলু ভাজা, বেগুন ভাজা সব কিছু, আর অল্প একটু ভাত নিয়েছি। আর আজকে একটু ভাতটার অন্যরকম কালার করেছি। এমনি নারকেল দুধের ভাত সাদা হয়, কিন্তু এটা একটু দেখতে ভালো লাগার জন্য একটু কালার দিয়েছি। এখন বাজে ঘড়িতে পাঁচটা বাজতে পাঁচ মিনিট। আর আমিও মেয়ের সাথে একটু চোখ লেগে গেছিলো, আসলে সারাদিন মানে পরিশ্রমের ধকলে না মানে চোখটা লেগে গেছিলো। আর এখন ওর বাবা এলো, ওর বাবার রগরটা দেখুন আপনারা, কোনো জামা পরেনি, শুধু জাস্ট কিসের জন্য বললে, এইটা কেন বললে?
ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা মতো, ঠান্ডা হলে জামা পরতে ভালো লাগে।
মানে দেখলে একটু হাস্যকর মনে হচ্ছে কিনা, মানে জামা নেই শুধু জ্যাকেট। যাই হোক চলো, ওকে এখন হচ্ছে কি ওর পেটটা ভার, ও বলছে আমি এখন বাইরে থেকে খেয়ে এসেছি, এখন আমি তেমন বিশেষ খাবো না, কিন্তু জাস্ট টেস্ট করবার মতো একটু খাবো। তো চলো একটু পরে ওকে খেতে দিয়ে দিই, আর রাতের ব্লগে দেখাবো যে ও কি খেলো না খেলো।
আম্মা
তো এই যে রাতে ডিনার করতে চলে এসেছি সবাই আবার একসাথে। তো এই এখন ওর বাবা খাচ্ছে। তো ওর বাবার কাছ থেকে তো মানে দুপুরবেলা মানে ছিল না ভালো করে, ওর খাওয়াও হয়নি, তো এখন বসেছে। এই যে
তো বন্ধুরা খেতে বসে গেছি।
কি কি নিয়েছো?
এই তো আলু ভাজা নিয়েছি, স্যালাড নিয়েছি।
আর তোমার ডিম কোথায়? ডিমটা মেয়ের জন্য ভেঙেছো। আর বেগুন ভাজা নেবে না?
হুম,
আর ডিম খাবে।
আর ডিম খাবে, আর ডিম খাবে না?
ওগুলো খাওয়া তো
ও খায় না কুসুম, ওকে একটু ডিম দাও হাতে চাই।
হয়েছে।
এ নাও, ও নাও। পোলাওটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, তবে রিচ হয়নি, ভালো হয়েছে।
তাও তুলনামূলক একটু রিচ, কারণ দুটো নারকেল তো দুধটা বেশিই লাগছে তাও, কিন্তু নারকেলটা বেশি মিষ্টি না বলে পোলাওটা বেশি মিষ্টি হয়নি, নারকেলটা বেশি মিষ্টি না।
লাইট।
তো আমরা ওই খাওয়া দাওয়া করছি, আর এদিকে এতটা ভাত বেঁচে গেছে, মানে এটাই কালকে দুপুরে আমাদের তিনজনের হয়ে যাবে। আর এখানে আছে চিকেন গরম করে আনলাম এই যে, তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজকে সব রাজকীয় খাবার, তাই কি না বলো? আমাদের কাছে তো মানে ভ্যারাইটি, মানে রাজকীয় খাবার হচ্ছে হয়েছে।
বন্ধুরা, রাত্রের খাবার শেষে এখানে রেডি আমাদের রুমে চলে এসেছি। এদিকে মেয়ে শোয়ার জন্য মানে শুয়ে শুয়ে গান দেখছে। আর বাজে পৌনে এগারোটা, আমরাও মোটামুটি শোয়ার প্রস্তুতি নেব। বিছানা দেখছেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর গোছানোর কোনো <laughs> ব্যাপারই নেই, এখন শোয়ার টাইম।
আসলে যেহেতু আমি তো বললাম যে আমাদের যেহেতু এই মশারির ওপরে সমস্ত কিছু মানে খাটাতে হয়, তো ওরই জন্য, কারণ ঠান্ডাটা ওর যাতে না লাগে, তো ওইটা ডেলি খোলা ডেলি তোলা ফোড়া করতে না ভীষণ অসুবিধা।
তো।
তার জন্য আমি কি করছি যে এটা রাখা থাকে এরকম সাইড করে দিই, আবার কখনো কখনো তুলেও দিই, তা না যে একেবারে এরকম থাকে। তো দুপুরবেলা আবার খাটাতে হয় মশারিটা। তো সেই সকাল থেকে উঠে আর পুরো মানে সকাল বলো বেলা বলো সমস্তটাই রান্নাঘরে কেটেছে। তোমরা প্রথম থেকেই ব্লগটা দেখলে। আর মানে সমস্ত কিছু সামলে, বাচ্চা সামলে এত কিছু আইটেম রান্না করেছিলাম কিন্তু আজকে। তো তোমাদের আমার রেসিপিগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে যেহেতু এত কিছু করতে হচ্ছে ভীষণ টায়ার্ড লাগছে, আর আজকে আর বেশি দেরি করবো না শোয়াশুয়ির জন্য, তো এখনই বিছানা করবো। আর আমি তো মনে হয় মানে বিছানায় পিঠ ঠেকালেই ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন হয়েছে আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো আমাদের এই রাজকীয় খাবারের যে সমাবেশ হয়েছে। সেই খাবারটা মূলত করা এই কারণে বলি যে আমাদের বলেওছি আগে ব্লগে, তাও হয়তো নতুন ভিউয়ার্সরা থাকতে পারো যারা নতুন দেখছো, মানে পুরানো ভিউয়ার্স ছাড়া। তো বলি যে আমাদের মসজিদের মহাজেনদের এক মাস অন্তর খাওয়াতে হয়, আর তো আমাদের ষোলো তারিখ করেই পড়ে। তো আজকে সেই পারপাসে এত কিছু আয়োজন হয়েছে, এটা কিন্তু আমি আমরা নিজেরা খাবো বলে তার জন্য না, নিজেরা প্লাস ওনাকে দেওয়ার ছিল। তো যাই হোক, এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
আবারও দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আর আজকের মতো বিদায় নিলাম। গুড নাইট, আল্লাহ হাফিজ। চলো।